বাজার কেমন চলতেছে আজকে?
বাজার চলিতে খারাপ না, ভালোই আছে।
ভালো বাজার আছে। ওইটা বেচা বিক্রি কেমন টাকা?
আপনি বলেন বাবা, আপনি
হ্যাঁ, আমি বলবো, আমি বললে দিবেন? 1,20,000 টাকা দেই, হবে না?
ঠিকই বলছেন না বাপ।
আমি বলছি ঠিক, কিন্তু আপনি দিবেন না।
না বাজান, আরো দাম আছে, শুনেন দাম আছে বাজান, আপনার ঘুরে দেখছেন, দেখে সেই মতো দাম বলে নিয়ে যান।
আর একটু উঠতে হবে।
আপনার গরু দুটোই দিতে বলে।
আমি তো বললাম, আপনি তো দিচ্ছেন না।
হ্যাঁ, মনে হচ্ছে দুই গরু ধরলেন, দুটো ধরে আপনাকে দিয়ে দেবো।
আমি তো বললাম আপনাকে দুইটা গরুতে 2,40,000 টাকা আপনি নিয়েন, হবে না? বিক্রি করবেন না। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আজকে 16টা গরু লিখছে ভাই,
আজকে 16টা গরু নিয়ে আসছিলেন, বেচা বিক্রি করছেন?
বেচা বিক্রি করেছে 5টা।
খালি আজকে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমার নিজস্ব খামার আছে, 100 থেকে 150 আমার নিজের গরু আছে। আমরা অল টাইম গরুর ব্যবসা করি, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা 1,15,000 চাচ্ছি, এটা 95-96 হাজার হলে বিক্রি করে দিই।
সিন্ধি 100 শাহিওয়াল যে বাচ্চাগুলা, এটা চিনার বৈশিষ্ট্যটা একটু আমাদের চিনায় দিবেন।
ওই যে নাভি, আপনার নাভিগুলা ডবল হবে, কম্বল ডবল হবে, মানে পা গুলা মোটা হবে,
আচ্ছা, মানে নাভি ডাবল হবে, পা চারটা মোটা হবে, কম্বল থাকতে হবে।
এই যে চূড়াটা হবে।
আচ্ছা, 1,20,000 টাকা দিলে কি লস হয়?
না বাবা, হবে না।
হবে না। তাহলে কয় টাকা হলে দিবেন?
35 দাম যেটা চাই নেবেন আপনি গরু?
1,35,000 টাকা হলে আপনি একদম এর নিচে আর নামবেন না, 1,35,000 টাকায় ফিক্স।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমাদের অবস্থান করতেছি সেই বিখ্যাত সিটির হাটে। এই হাটটির অবস্থান আপনারা জানেন রাজশাহীতে। আর এই হাটটি কিন্তু বৃহত্তম একটা হাট। এই হাটটি কিন্তু আপনারা জানেন যে সব ধরনের গরু বাছুর এখানে কিন্তু আপনারা পাবেন। শাহিওয়াল জাতের বাচ্চা, গাভী, ষাঁড়, বলদ, বড় বড় ইন্ডিয়ান যে মহিষগুলো আছে, সব ধরনের গরু বাছুর কিন্তু এখানে পাওয়া যায়। তো এক পর্বে আপনাদের আসলে সব গরু দেখানো সম্ভব না, এছাড়া আমাদের পর্ব ভাগ করে করে আপনাদের এই গরুগুলা দেখানো হবে। তো দর্শক, প্রথম পর্বে আপনারা পাবেন ষাঁড় বাচ্চা। আসলে এখন খামার উপযোগী যে ষাঁড় বাচ্চাগুলো আছে, এগুলা কেমন টাকায় বেচা কিনা হচ্ছে, এছাড়া কত মাস বয়সের বাচ্চা এখানে নিয়ে আসছে, এগুলাই বিস্তারিত জানাবো আজকে। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এছাড়া আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কোনো খুঁত থাকলে আবার লেখার পরে ফেরত হবে।
দর্শক, এপাশেও আমরা সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি খামার উপযোগী। তো ভাইজানের থেকে এগুলার দাম জানার চেষ্টা করব আমরা। তো ভাইজান ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমাদের বাসা এখানে ভাই।
এখানে এই বাসা প্রতিনিয়মিত আপনি হাটে এখানে ডুকাই এসে থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমার এটাই ঢোকায়।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আজকে 16টা গরু নিচ্ছি ভাই,
আজকে 16টা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন?
বেচা বিক্রি করেছে 5টা।
বেচা বিক্রি অলরেডি 5টা করে ফেলেছেন, এখন আর 11টা আছে।
হ্যাঁ, 11টা।
আচ্ছা, তো শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের বাচ্চা আসলে?
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল জাতের গরু,
এটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। বয়স কেমন?
বয়স 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস। এগুলা তো 24 থেকে 25 মাসে দিতে যায়। আর 26 সালে এটা কুরবানিতে রেডি হয়ে যাবে না?
এগুলা 26 সালে রেডি হবে।
যাক মাশাআল্লাহ। তো দাম কেমন চাচ্ছেন আসলে?
এটা চাওয়া দাম 1,15,000, 1,05,000 হলে এই প্রথমের 1 নম্বর গরুটা বেচবো।
আচ্ছা, 1,15,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা হলেই বেচা বিক্রি আপনি করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, পরের গরুটা,
পরের গরুটা এটা একটা শাহিওয়াল জাতের গরু।
এটাও শাহিওয়াল জাতের গরু, এটাও শাহিওয়াল জাতেরই একটা বাচ্চা।
হ্যাঁ, এটাও শাহিওয়াল জাতের গরু।
এটার বয়স
এটার বয়স অলরেডি 2 দাঁত।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। তাহলে তো 26 সালে অলরেডি এটা রেডি হয়ে যাবে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 1,10,000, 1,05,000 হলে এটা বেচবো।
1,10,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা হলেই বেচা বিক্রি করবেন। আচ্ছা, পরের যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা মাশাআল্লাহ লম্বা চওড়া কিন্তু আছে অনেক।
এটা অনেক সুন্দর একটা গেটআপের গরু। এটা একটা শাহিওয়ালের সাথে দেশি ক্রস আছে।
আচ্ছা, এটা শাহিওয়ালের সাথে আবার দেশের একটু ক্রস আছে। আচ্ছা, তো এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন? পিছন
এটা চাওয়া দাম 1,05,000 টাকা, 95,000 টাকা হলে এটা বেচবো।
এটাও 1,05,000 টাকা চাওয়া দাম, 95,000 টাকা হলেই বেচা বিক্রি আপনি করে দিবেন। যাক মাশাআল্লাহ। তো এপাশে আবার লাল টকটকে কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে?
এটাও একটা শাহিওয়াল জাতের বাচ্চা, এর বয়স 17 থেকে 18 মাস আছে।
আচ্ছা
এটা চাওয়া দাম 1,10,000, 1 লক্ষ টাকা হলে বেচবো।
আচ্ছা, ঠিক আছে।
পরের গরুটা দেখেন, এটা একটা শাহিওয়াল জাতের গরু, লাভি কম্বল সুন্দর, এর বয়স হচ্ছে 17 থেকে 18 মাস।
তারপরের যে গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়স 17 থেকে 18 মাস,
এটা 1,15,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা হলে এটা বেচবো।
এটাও 1,15,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা।
এই গরুটা দেখছেন, এরা জোড়া গরু, এটাও শাহিওয়াল জাতের গরু,
আচ্ছা, এটাও শাহিওয়াল জাতের গরু। এটা আবার কিন্তু দেখতে শুনতে মাশাআল্লাহ নাভিটাও কিন্তু ঝুলন্ত আছে, চোটটাও মাশাআল্লাহ হয়ে গেছে।
অনেক সুন্দর। হ্যাঁ, লাভ। এটা শাহিওয়াল জাতের গরু, এটা 17 থেকে 18 মাস।
এটার বয়স কেমন? 17 থেকে 18 মাস। আর চাওয়া দাম?
চাওয়া দাম হচ্ছে 1,10,000, 1 লক্ষ টাকা হলে বেচবো।
চাওয়া দাম 1,10,000, বেচা বিক্রি 1 লক্ষ টাকা হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, এ পাশে আবার লাল কালারের আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাল কালারের গরুটা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এটা শাহিওয়াল জাতের গরু, এর 17 থেকে 18 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা চাওয়া দাম 1,15,000, 1 লক্ষ টাকা হলে বেচবো।
এটাও 1,15,000 চাওয়া দাম, 1 লক্ষ টাকা হলেই বেচা বিক্রি করবেন। আচ্ছা, এই পাশে তারপরে আর একটা লাল বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়াল জাতের বাচ্চা,
এটাও শাহিওয়াল জাতের গরু, এর আনুমানিক বয়স 16 মাস।
আনুমানিক বয়স 16 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম?
1,05,000 টাকা চাওয়া দাম, 1 লক্ষ টাকা হলে বেচবো।
এটা 1,05,000 টাকা চাওয়া দাম, 1 লক্ষ টাকা হলে বেচা বিক্রি করবেন। এবার আর একটা লাল কালারের কিন্তু সুন্দর গেট এটা একটা বাচ্চা, 100 ভিতরে একটা শাহিওয়াল জাতের বাচ্চাই।
এটাও
এটার বয়স কেমন?
এটাও 15 থেকে 16 মাস।
এটাও 15 থেকে 16 মাস বয়স হয়ে গেছে অলরেডি। তো এটার এখন দাম?
এটার দাম চাওয়া দাম 1,15,000, 1,05,000 টাকা হলে বেচবো।
এটার 1,15,000 টাকা চাওয়া দাম, 1 লক্ষ টাকা হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, শেষে যে আমরা আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও একটা শাহিওয়াল জাতেরই বাচ্চা।
এটাও একটা শাহীওয়াল জাতের গরু।
তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে 14 থেকে 15 মাস।
এটার বয়স হয়েছে 14 থেকে 15 মাস। তবে গরুটার কিন্তু হাত পা চারটা আবার কিন্তু মোটা মোটা লাগতেছে, অনেক সুন্দর। তো এটার দাম চাওয়া কেমন?
এটা চাওয়া দাম 1,10,000, 1,05,000 হলে বিক্রি দাম।
এটা 1,10,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা হলে বেচা বিক্রি আপনি করে দিবেন। তো পরিশেষে আপনার যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার মোবাইল নম্বরটা 01723
01723 00 6968
00 6968। Imo, WhatsApp, Messenger সব আছে।
এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো দর্শক ভাইয়ের যদি
খালি আজকে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমার নিজস্ব খামার আছে, 1 থেকে 150 আমার নিজের গরু আছে। আমরা অল টাইম গরুর ব্যবসা করি, আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে যে কোনো দর্শক ভাই চাইলে বড় ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলে কিন্তু গরু কালেকশন করতে পারবেন। তার বাসায় অলরেডি 1 থেকে 150 গরু থাকে। এছাড়াও আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে আপনারা বাজার যাচাই করে বাইরে থেকে বাচ্চাগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো ভাইজান ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেখা লাগবে না, বোঝা লাগবে না। একটু সাইড সাইড দেখে দেখে কাত করে কাত করে কাত করে কাত করে কাত করতে কাত করে কাত করে কাত করে কাত করে দি, সমস্যা নাই। ঠিক আছে ঠিক আছে, সিংহে সমস্যা নাই। বাচ্চা দেখেলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমার বাসা হচ্ছে খড়খড়ি বাইপাস থেকে একটু ভিতরে।
আচ্ছা, প্রতি হাটেই আপনি এই ডুগাতে আসেন, নিয়মিত আপনি এই ডুগাতে ব্যবসা করে থাকেন।
হ্যাঁ, আমি নিয়মিত ব্যবসা করি ভাই।
তো আজকে কি জাতমানের বাচ্চা নিয়ে আসছেন?
এটা শাহিওয়াল ভাই, সিন্ধি শাহিওয়াল 100 বাচ্চা।
সিন্ধি শাহিওয়াল, 100 সিন্ধি শাহিওয়াল জাতের একটা বাচ্চা। আচ্ছা, সিন্ধি 100 শাহিওয়াল যে বাচ্চাগুলা, এটা চিনার বৈশিষ্ট্যটা একটু আমাদের চিনায় দিবেন।
ওই যে নাভি, আপনার নাভিগুলা ডবল হবে, কম্বল ডবল হবে, মানে পা গুলা মোটা হবে।
আচ্ছা, মানে নাভি ডাবল হবে, পা চারটা মোটা হবে, কম্বল থাকতে হবে, আচ্ছা চোট থাকতে হবে, এগুলা দেখে যাতে বুঝতে পারে এটা সিন্ধি শাহিওয়াল জাতের একটা বাচ্চা না?
এই যে চূড়াটা হবে। জি,
আচ্ছা, এখন বয়স হয়েছে কত মাস বাচ্চাটার?
এটা 14 থেকে 15 মাস বয়স।
14 থেকে 15 মাস বয়স হয়ে গেছে অলরেডি। তো দাম চাচ্ছেন কেমন?
দাম 115 চাচ্ছি ভাই আমি।
দাম চাচ্ছেন 1,15,000 টাকা। আচ্ছা, বেচা বিক্রির দাম
1,05,000 হলে ছেড়ে দেবো।
1,05,000 টাকা হলে আপনি ছেড়ে দিবেন বাচ্চাটা। দেখ মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা বাচ্চা দেখলাম। এপাশে ভাইজানের আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে?
এটাও শাহিওয়াল 100 বাচ্চা ভাই।
এটাও শাহিওয়াল জাতেরই বাচ্চা। তো এটার বয়স কেমন?
এটা 14 থেকে 15 মাসই বয়স হবে।
এটাও 14 থেকে 15 মাস বয়স হয়েছে। এটার দাম চাচ্ছেন কেমন?
এটাও 1,15,000 চাচ্ছি, এটা 95-96 হাজার হলে বিক্রি করে দিব।
এটার দাম চাচ্ছেন 1,15,000 টাকা। এছাড়া 95-96 হাজার টাকা হলেই বেচা বিক্রি আপনি করে দিবেন। আচ্ছা, তো দাম পাইছেন কি এখন হাটে আসার পরে?
92 পাইছি।
92 অলরেডি পেয়ে গেছেন গরুটা। আচ্ছা, তো ভাইজান কয় আজকে নিয়ে আসছিলেন কি দুইটাই নাকি আরো নিয়ে আসছিলেন?
না না, গরু এই যে সাইডে আমার আরো আছে, পাশে আছে।
ও, গরু আরো এই পাশে আপনার আছে, বেচা বিক্রিও মাশাআল্লাহ খুব হচ্ছে, কাস্টমারও কিন্তু প্রচুর পরিমাণ আসছে দেখা যাচ্ছে। আজকে বৃষ্টির কারণে কাস্টমার একটু কমেই গেছে, বেচা কিনা একটু ই হয়ে গেছে, কিন্তু বেচা কেনার সময় একটা বৃষ্টি হয়ে গেছে।
যে মানে বেচা কেনার সময়টা তো বৃষ্টি শুরু।
তো ঠিক আছে ভাইজান, বেচা কিনা করেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এপাশেও কিছু গরু দেখতে পাচ্ছি দর্শক, আমরা দেখবো যে গরুগুলা কার আসলে। কাকা, এই গরুগুলা কার আসলে? আপনার? কয়টা গরু নিয়ে আসছিলেন? তিনটা, দুইটা নিয়ে আসছিলেন।
দুইটা
বেচা বিক্রি করছেন?
না করি না,
এখনো বেচা বিক্রি করেন নাই। কোন দুইটা আপনার?
এটা আর জি
এই দুইটা আপনার না? কত মাস বয়স হয়েছে এখন?
বাবা, বয়স আমার কিনা গরু তো বলে পারবো না, তো বয়স হয়নি কোনো গরু।
কোন গরুর এখনো দাঁত পড়ে নাই আসলে, এখনো কিনা গরু তার। তো এখন দাম চাচ্ছেন কেমন? বাজার কেমন চলতেছে আজকে?
বাজার চলিতে খারাপ না, ভালোই আছে,
ভালো বাজার আছে না? ক্রেতা কেমন আসছে বাজারে?
ভালোই।
দাম পাচ্ছেন তো গরুর?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দাম চাচ্ছেন কেমন এই বাচ্চাটা?
এটা দাম চাচ্ছে 47 বাবা।
হ্যাঁ, 47,000 টাকা, 1,47,000 টাকা আপনি চাচ্ছেন দাম এটা। আর বেচা বিক্রি করবেন কত টাকা হলে?
আপনার কাছ থেকে
এটা আমার বলতে হবে না? 1,20,000 টাকা দিলে কি লস হয়?
না বাবা, হবে না।
হবে না। তাহলে কয় টাকা হলে দিবেন?
আপনি গরু নেবেন?
লাস্ট বলবেন? বলেন, বলেন কত দিবেন?
বলবো 35 দাম যেটা চাই, নেবেন আপনি গরু? হ্যাঁ হ্যাঁ,
1,35,000 টাকা হলে আপনি একদম এর নিচে আর নামবেন না, 1,35,000 টাকায় ফিক্সড।
এখন বলা যাবে না লিবার লাগে, এটি আবার 2-5 টাকা, 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা কম বেশি আলাদা হিসাব বাবা।
আচ্ছা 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 আচ্ছা, তাও দ্বিতীয় নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ওটার আবার কেমন টাকা দাম চাচ্ছেন বলেন তো?
ওটার দাম চাচ্ছে 42।
ওটার দাম চাচ্ছেন 1,42,000 টাকা। ওটার কি বয়স আসছে, দাঁত পড়ছে?
না, কোনটা বয়স হয় না আব্বা, না
এখনো দাঁত পড়ে নাই। তবে এই দুটা গরু কি 2026 সালে রেডি হয়ে যাবে কোরবানিতে?
হবে হবে।
হবে, দাঁত পড়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, তো ওটা চাচ্ছেন 1,42,000 টাকা চাচ্ছেন দাম। ওইটা বেচা বিক্রি কেমন টাকা?
আপনি বলেন বাবা, আপনি
হ্যাঁ, আমি বলবো, আমি বললে দিবেন? 1,20,000 টাকা দেই, হবে না?
ঠিকই বলছেন, পারবো না বাবা।
আমি বলছি ঠিক, কিন্তু আপনি দিবেন না,
না বাজান, আরো দাম আছে, শুনেন দাম আছে বাজান, আপনার ঘুরে দেখছেন, দেখে সেই মতো দাম বলে নিয়ে যান, আপনার গরু দুটোই দিয়ে দেবো বলে।
আর একটু উঠতে হবে। আমি তো বললাম আপনি তো দিচ্ছেন না।
হ্যাঁ, মনে হচ্ছে দুই গরু ধরলেন, দুটো ধরে আপনাকে দিয়ে দেবো।
আমি তো বললাম আপনাকে দুইটা গরুতে 2,40,000 টাকা আপনি নিয়েন, হবে না? বিক্রি করবেন না। আচ্ছা, এছাড়াও কাকা আপনারা যারা সিটির হাটে আসবেন এসে কিন্তু কাকাকে পাবেন মাঝে সাঝে। আপনারা যারা গরু দেখতে পারবেন তারা কিন্তু ক্রয় দাম দর করে আপনারা গরু ক্রয় করতে পারবেন এখান থেকে, রাজশাহী সিটির হাট থেকে। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।